আজ তোমাদের সঙ্গে শেয়ার করব white chicken sauce pasta. Hello friends, cook with me চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে বোনলেস চিকেন নিয়ে নেব, সেটাকে ছোট ছোট করে পিস করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি ম্যারিনেট করার জন্য। এইবার হাফ চাপা ভিনিগার নিয়ে নিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ। ব্যাস, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে, আর কিছুই লাগবে না। এই মাত্র তিনটে উপকরণ দিয়েই ম্যারিনেট করতে হবে। ব্যাস, দিয়ে আমরা হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। এবার একটা পাত্রে জল, উষ্ণ গরম জল করে ওর মধ্যে গুঁড়ো দুধকে গুলিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি গরুর দুধ থাকে তো গরুর দুধটা থাকলেই হবে, ওটাকে গরম করে নিয়ে ঠান্ডা করে রেখে দিলেই হবে। আমার কাছে নেই, তাই আমি গুঁড়ো দুধ দিয়েই দুধ বানিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। এইবার ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিকেনটা এখানে ভালো করে ভেজে নিতে হবে। এখানেই এমন ভাজতে হবে যাতে এখানেই সেদ্ধ হয়ে যায়। সুন্দর এই স্টেজে আমরা হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজ কুচি আর চিকেনের টুকরোগুলোকে আবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে তখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ওর মধ্যে কিছুটা ময়দা দিয়ে নাড়তে থাকবো। এই স্টেজে আমরা টোটাল হাফ কাপের মতো ময়দা দিচ্ছি, কিন্তু একসঙ্গে দেব না, একটু একটু করে দিতে থাকবো এবং নাড়তে থাকবো, দিতে থাকবো এবং নাড়তে থাকবো।
এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হয় নিচে লেগে যাওয়া লেগে যাবার সম্ভাবনা থাকে, তাই কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এবং এটা ক্ষীরের মতো হয়ে যাবে তখন তখন আমরা সেই স্টেজে এবার দুধটা দেব, কিন্তু তার আগে পর্যন্ত আমাকে নাড়তে হবে। এটা পুরো ব্রাউন কালার হয়ে যাবে, তার আগে পর্যন্ত নেড়ে যেতে হবে এইভাবে। আর আপনারা গ্যাসের আঁচটা কমিয়েই দেবেন, এটা একবারে সিমি আঁচেতেই হবে। এইভাবেই আমরা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। এটা এখনও পাতলা হয়ে আছে, এটা একদম মোটা গ্রেভির মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। তো এই স্টেজে এবার আমরা দুধটা মিশিয়ে নেব আগে থেকে বানিয়ে রাখা। একটু একটু করে মেশাতে থাকবো এবং নাড়তে থাকবো, মেশাতে থাকবো, নাড়তে থাকবো। আঁচটা কিন্তু কমেই রাখবেন গ্যাসের। একটু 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 করে করে আমরা মেশাতে থাকবো। মোটামুটি আমাদের মেশানো প্রায় হয়েই গেছে সুন্দর করে। এবার পুরো দুধটাই দিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাটা আমরা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে। আর আপনারা যদি না দেখেন তো আমার আগের ভিডিওয়ে দেখে নেবেন পাস্তা সেদ্ধটা। এবার আমরা ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তিন চার মিনিট নাড়াচাড়া করার পরে এবার আমরা হচ্ছে গিয়ে চিজ, কিছু পরিমাণ চিজ দিয়ে দেব। চিজটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে এক মিনিটের মতো নাড়াচাড়া করার পরে অল্প পরিমাণে চিনি এবং স্বাদ মতো লবণ দিলেই ব্যাস, আমাদের ready white chicken sauce pasta. একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু খেতে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। Thank you.